মাসে 10 লাখ টাকা ইনকাম করছে, কেউ 15 লক্ষ টাকা মাসে ইনকাম করছে, 20 লক্ষ টাকা ইনকাম করছে, সুবহানাল্লাহ।
মাসে 10 লাখ টাকা ইনকাম করছে, 15 লক্ষ টাকা মাসে ইনকাম করছে, 20 লক্ষ টাকা ইনকাম।
আবার বিভিন্ন সময় শুনতে পায় যে অনুপ্রেরণার আরেক নাম অমুক, অনুপ্রেরণার আরেক নাম অমুক ভাই, তমুক ভাই ইত্যাদি ইত্যাদি বলছে।
আবার বিভিন্ন সময় শুনতে পায় আরেক নাম আরেক নাম ভাই ইত্যাদি ইত্যাদি বলছে।
আপনি যাকে অনুপ্রেরণার প্রতীক বানালেন তার ইনকামটা হালাল কিনা, তার পথ চলাটা কি বিশুদ্ধ কিনা, কোরআন সুন্নাহ অনুযায়ী কিনা।
আপনি যাকে অনুপ্রেরণার প্রতীক বানালেন, ইনকামটা হালাল কিনা, তার পথ চলাটা কি বিশুদ্ধ কিনা, কোরআন সুন্নাহ অনুযায়ী কিনা।
দেখা গেল যে না, যাকে আপনি অনুসরণ করছেন, অনুকরণ করছেন, তিনি নামাজও পড়েন না, রোজাও রাখেন না, রসুলের সুন্নাও মানেন না, হালাল হারাম বৈধ অবৈধ যাচাই বাছাই করেন না, কিন্তু আপনি বলছেন উনি আমার অনুপ্রেরণার প্রতীক।
দেখা গেল যে যাকে আপনি অনুসরণ করছেন, তিনি নামাজও পড়েন না, রোজাও রাখেন না, সুন্নাহও মানেন না, বৈধ যাচাই বাছাই করেন না, কিন্তু আপনি বলছেন উনি আমার অনুপ্রেরণার প্রতীক।
আমার আপনার অনুপ্রেরণার প্রতীক একমাত্র মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার আপনার প্রতীক রাসূলুল্লাহ।
আমার আপনার আইডল এবং আইকন, আমার মুক্তাদা একমাত্র মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার আপনার আইডল আমার মুক্তাদা
রসুলের জিন্দিগি আমার জন্য আদর্শ।
জিন্দেগি আমার জন্য আদর্শ।
এ কথা কি যুবক ভাইদের মনে থাকবে ইনশাআল্লাহ?
থাকবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
সবাই একটু জোরে বলেন ইনশাআল্লাহ। সুতরাং ফেসবুক, অনলাইন সোশ্যাল মিডিয়াতে হারাম কন্টেন্ট ক্রিয়েট করে সেখান থেকে অর্থ উপার্জন করা ধান্দা বন্ধ করতে হবে।
সুতরাং ফেসবুক, অনলাইন, সোশ্যাল মিডিয়াতে হারাম কন্টেন্ট ক্রিয়েট করে সেখান থেকে অর্থ উপার্জন করার ধান্দা বন্ধ করতে হবে।
তারা বলছেন যে আমরা হচ্ছি কাপল ব্লগ বানাচ্ছি, স্বামী স্ত্রীর ভিডিও বানাচ্ছি।
তারা বলছেন যে আমরা হচ্ছি কাপল ব্লগ বানাচ্ছি, স্বামী স্ত্রীর ভিডিও বানাচ্ছি।
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ বলেন।
আপনাদেরকে ছোট্ট একটা তথ্য জানিয়ে রাখি, স্বামী এবং স্ত্রী একে অপরের যে মহাব্বত, এটা আল্লাহ প্রদত্ত বড় নিয়ামত, ঠিক কিনা বলেন?
তথ্য জানিয়ে রাখি, স্বামী এবং স্ত্রী একে অপরের এটা আল্লাহ প্রদত্ত বড় নিয়ামত, ঠিক কিনা বলেন?
জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমাদের ভিতর থেকে, পুরুষদের ভিতর থেকে আল্লাহ পাক জোড়া তার স্ত্রী নারী সৃষ্টি করেছেন।
আমাদের ভিতর থেকে, আল্লাহ পাক তার স্ত্রী নারী সৃষ্টি করেছেন।
এরপর আল্লাহ পাক বলেছেন লিতাসকুনু ইলাইহা, কেন সৃষ্টি করলাম শোনো, যাতে করে স্ত্রীদের কাছে গেলে তোমরা মানসিকভাবে প্রশান্তি লাভ করো।
আল্লাহ পাক কেন সৃষ্টি করলাম শোনো, যাতে করে স্ত্রীদের কাছে গেলে মানসিক শান্তি পাবে।
ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, তোমাদের মধ্যে আমি আল্লাহ তাআলা মহব্বত তৈরি করে দিয়েছি, একে অপরের প্রতি দরদ তৈরি করে দিয়েছি।
ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, তোমাদের মধ্যে আমি আল্লাহ তাআলা মহব্বত তৈরি করে দিয়েছি, একে অপরের দরদ তৈরি করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে স্বামী এবং স্ত্রী একে অপরকে মহব্বত করা এটা সুন্নাহ, এটা আল্লাহ পাকের হুকুম।
এরপর স্বামী এবং স্ত্রী একে অপরকে মহব্বত করা এটা সুন্নাহ, এটা আল্লাহ পাকের হুকুম।
এমনকি স্ত্রীর জন্য যত অর্থ করে আপনি খরচ করেন, আল্লাহর পথে সদকা করার সমতুল্য সব আল্লাহ পাক বান্দার আমলনামায় দান করেন।
এমন স্ত্রীর জন্য যত খরচ করেন,
স্ত্রীর দিকে, চেহারার দিকে তাকিয়ে হাসি দিলেও সওয়াব হয়, চিল্লা কন সুবহানাল্লাহ।
স্ত্রীর দিকে সুবহানাল্লাহ।
সেই স্ত্রীর মহব্বত আপনারা করবেন, প্রত্যেকে স্বামী তার স্ত্রীর সাথে, স্ত্রী স্বামীর সাথে মহব্বত করবে, খুনসুটি করবে, প্রেম ভালোবাসা আদান প্রদান করবেন, এটা অত্যন্ত আভ্যন্তরীণ ব্যাপার।
সেই স্ত্রীর মহব্বত আপনারা করবেন, স্ত্রী স্বামীর সাথে মহব্বত করবে, খুনসুটি করবে, ভালোবাসা আভ্যন্তরীণ ব্যাপার।
স্বামী এবং স্ত্রীর আপন প্রেম এবং মহব্বত ভালোবাসার দৃষ্টান্তগুলো এতটা গোপনীয়, স্বামী তার কোনো বন্ধু বান্ধবের কাছে তার স্ত্রীর প্রেম ভালোবাসার কোনো কথা শেয়ার করতে পারবেন না, হারাম।
স্বামী এবং স্ত্রীর প্রেম এবং ভালোবাসার দৃষ্টান্ত এতটা গোপনীয়, স্বামী বান্ধবের কাছে প্রেম পারবেন না, হারাম।
স্ত্রীও তার কোনো বান্ধবীর কাছে স্বামীর সাথে তার প্রেম ভালোবাসার একান্ত মুহূর্তের কথা শেয়ার করতে পারবেন না, হারাম।
স্ত্রী তার কোনো বান্ধবীর কাছে স্বামীর সাথে পারবেন না, হারাম।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে সবচাইতে বড় আমানতের খেয়ানতকারী হিসেবে কাকে দাঁড় করানো হবে শোনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রী তার স্বামীর সাথে একান্ত মিলনের সময়ের গোপন কথা, কিংবা যেই স্বামী স্ত্রীর সাথে তার প্রেম ভালোবাসার একান্ত মোহাব্বতের গোপন কথা মানুষের কাছে বলে বেড়ায়, কিয়ামতের ময়দানে ওই স্বামী আর স্ত্রীকে এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় আমানতের খেয়ানতকারী হিসেবে আল্লাহর দরবারে উঠায় দেওয়া হবে। জোরে কন নাউজুবিল্লাহ। স্ত্রীর প্রেম আদান প্রদান আভ্যন্তরীণ ব্যাপার, এটা পরপুরুষের সাথে শেয়ার করতে নেই, পরনারীর সাথে শেয়ার করতে নেই। এগুলো যারা গল্পের ছলে বলে, কিয়ামতে তারা হাজির হবে পৃথিবীর সবচেয়ে বড় আমানতের খেয়ানতকারী হিসেবে। যদি তাই হয়ে থাকে যে শুধু মুখে বললে আমানতের খেয়ানত হয়, আর সেখানে তারা নিজেরা ভিডিও বানাচ্ছে, স্বামী স্ত্রী হাসাহাসি করছে, এক বিছানায় শুচ্ছে, গোসল করছে, সব তারা ভিডিও বানিয়ে লক্ষ কোটি মানুষের সামনে তা প্রচার করছে, মিলিয়ন মিলিয়ন মানুষ তা দেখছে, আনন্দ উপভোগ করছে, তারা এখান থেকে দুইটা পয়সা ইনকাম করছে। ঘৃণার সাথে কন নাউজুবিল্লাহি মিন যালিক। রিজিক মনে রাখবেন, রিজিক এটা আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ, আপনার জন্য বরাদ্দ, কিন্তু রিজিক যা আছেন এর থেকে বেশি খাওয়ার কোনো সুযোগ আছে? আমার জন্য বরাদ্দ, কিন্তু যতটুকু আছে এর থেকে বেশি খাওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আল্লাহু ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আমি যাকে খুশি রিজিককে প্রশস্ত বানায় দেই, যার থেকে খুশি কমায় রাখি। আবার অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর মধ্যে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজকের দায়িত্ব আমি আল্লাহ নিজ হাতে গ্রহণ করি নাই। এত বড় তিমি মাছ সমুদ্রে থাকে, তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, ব্যাংক ব্যালেন্স নাই, কে খাওয়ান? জোরে বলুন, কে খাওয়ান? এই যে বনের মধ্যে বাঘ থাকে, এদের কোনো ব্যাংক নাই, ঠিক কিনা বলেন? কিন্তু ক্ষুধার যন্ত্রণায় অনশন ধর্মঘট চালু করে লোকালয়ে চলে আসছে, এমন কোনো ঘটনা আছে নাকি? কে খাওয়ান? আল্লাহ পাক খাওয়ান। একটা তিমি মাছে যা খায় এ পুরা গ্রামের মানুষ তা খায়? সুবহানাল্লাহ বলবেন না? এই পুরা এলাকার মানুষ এতগুলো মাছ খায় না যতগুলো মাছ তিমি মাছ একা খাচ্ছে। কে খাওয়াচ্ছেন? আল্লাহ পাক খাওয়াচ্ছেন। যদি আল্লাহ পাক এই ধরনের ছোট্ট ছোট্ট প্রাণীদেরকে, যাদের কোনো মর্যাদা নাই, মর্তবা নাই, সৃষ্টিগুলোর মধ্যে শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে খাওয়াবেন না? তার রিজিক আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হয়ে আছে না? আলহামদুলিল্লাহ বলেন।
আচ্ছা, যারা এই হাজার হাজার কোটি টাকা মেরে নিয়ে গেল, এই টাকা তারা ভোগ করতে পারবে? খেতে পারবে? তার জন্য যতটুকু বরাদ্দ ঠিক ততটুকুন তিনি খেতে পারবেন। সর্বশেষ 3.5 হাত মাটি সবার জন্য বরাদ্দ, বাস এতটুকুন জায়গা নিয়ে তিনি দুনিয়া থেকে চলে যাবেন। তাহলে এই হাহতাশ, এই পেরেশানি, এই ঝগড়া, এই হিংসা, এই জিঘাংসা, সব পরিহার করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করে, জোরে কোন আমিন। আমার এগুলো আপনাদের সামনে বলার মূল উদ্দেশ্য হলো, যুবক ভাইরা সাবধান হয়ে যান। এই কাপল ব্লগ দেখছেন আর বলতেছেন, আহারে অমুকে মাসে 10 লাখ টাকা ইনকাম করছে, কেউ 15 লক্ষ টাকা মাসে ইনকাম করছে, 20 লক্ষ টাকা ইনকাম করছে, সুবহানাল্লাহ। অতএব অনুপ্রেরণার অমুক, অমুক প্রেরণার হ্যাঁ ভাই হচ্ছেন অমুক, না, এগুলো বলা যাবে না। আমার জন্য অনুপ্রেরণার একমাত্র ব্যক্তি হচ্ছেন মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল রুজি রোজগারের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কঠোর পরিশ্রম করেছেন। এমনকি আপনাদেরকে ছোট্ট একটা হাদিস বলে বয়ান আমি শেষ দিকে নিয়ে যাব, খুব গভীর মনোযোগ সহকারে কথাটা শুনবেন। আমরা এখানে যারা বসে আছি, আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে অত্যন্ত মোহাব্বত করে অনেক সুখী সমৃদ্ধি জীবন আমাদেরকে দান করেছেন। সাহাবায়ে কেরাম রিস্কের জন্য যে কষ্ট করেছেন, ক্ষুধার যন্ত্রণায় যে কষ্ট করেছেন, তার শতভাগের এক ভাগ কষ্ট আমরা করি? যদি বলুন ভাই করি আমরা? না, আমরা করি না। এরপরেও কিন্তু আমাদের মধ্যে হাহতাশের কোনো শেষ নাই। জিজ্ঞেস করেন, ভাই কেমন আছেন? আর বলবেন না হুজুর, একদম সর্বনাশ হয়ে গেছে। কি সর্বনাশ হয়ে গেছে? ব্যবসা বাণিজ্যের লস, ক্ষেত খামারের লস, মন এমনিতে খারাপ হয়ে আছে। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর সিদ্ধান্তের উপর খুশি থেকে বলবেন আলহামদুলিল্লাহ। কথাটা মনে থাকবেন ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এশারের নামাজের পরে ঘর থেকে বের হয়েছে। কিছু দূর হেঁটে দেখতে পেলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে রাস্তায় এসেছেন। আবার আরেকটু সামনে গেলেন, দেখলেন হযরত উমর সামনে এগিয়ে এলেন। এবার নবীজি আবু বকর এবং উমরকে জিজ্ঞেস করলেন, মা আখরাজাকুমা, আবু বকর উমর ঘর থেকে কেন বের হয়েছে, কোন জিনিস তোমাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে? আবু বকর উমর জবাব দিয়ে বললেন, আল জুউ ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি নাই, ঘর থেকে বের হতে বাধ্য হয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার জবাব দিয়ে বললেন, আবু বকর উমর শোনো, আমি আল্লাহর নামের কসম করে বলি, যে জিনিস তোমাদেরকে ঘরে থাকতে দেয় নাই, সেই জিনিস আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরে থাকতে দেয় নাই।
এর মানে আমি নিজেও ক্ষুধার যন্ত্রণা বের হয়ে এসেছি। আবু বকর উমরকে সাথে নিয়ে নবীজি একজন আনসারী সাহাবীর বাড়িতে গেলেন। আনসারী সাহাবী বাড়ি ছিলেন না, ঘরের ভেতর থেকে মহিলা আওয়াজ দিয়ে বললেন তিনি বাহিরে আছেন, কিছুক্ষণ সময়ের মধ্যে তিনি চলে আসবেন। আনসারী সাহাবী বাড়ি আসলেন, এসে দেখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর উমর তার বাড়ির মেহমান হয়েছেন। আনন্দে আত্মহারা হয়ে গেলেন আনসারী সাহাবী। বাড়িতে ছিল একখানা খাসি, খাসি জবাই করে তাৎক্ষণিকভাবে হুজুরের জন্য এবং দুজন সাথীর জন্য ভুনা করে সামনে পেশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামান্যতম খাবার সেখান থেকে মুখে গ্রহণ করলেন, আবু বকর গ্রহণ করলেন, উমর গ্রহণ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর উমরকে ডেকে বলছেন, ইন্নাকুম লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈমি হাদাল আনিন নাঈমি ইয়াউমাল কিয়ামা। আবু বকর উমর শোনো, এই যে নিয়ামতটা তোমরা প্রাপ্ত হয়েছ কিয়ামতের দিন, এই নিয়ামতের ব্যাপারেও আল্লাহর আদালতে জবাবদিহিতা করতে হবে। সুবহানাল্লাহ। কোন ক্ষুধার যন্ত্রণায় ঘরে থাকতে না পেরে অন্যের বাড়িতে মেহমান হয়ে এক টুকরা গোশত খাওয়া, এই নিয়ামতের ব্যাপারেও যদি আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হয়, প্রশ্নের সম্মুখীন হতে হয়, আমরা আমাদের জীবনে কত নিয়ামত ভোগ করছি। আলহামদুলিল্লাহ বলেন, একটু জোর আওয়াজ বলেন আলহামদুলিল্লাহ। এই সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করে দিয়েছেন। সাহাবায়ে কেরাম এমন কঠিন জীবনযাপন করেছেন, হারামের মধ্যে হাত দেন নাই। সুতরাং আজকে আমার আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় ছিল এই যে বর্তমান সময়ে হারাম ইনকামের প্রতিযোগিতা চলছে, মুসাবাকা চলছে, কে কার চাইতে অবৈধ ইনকাম করে রাতারাতি কোটিপতি হয়ে যাবে, রাতারাতি শিল্পপতি হয়ে যাবে। এই নেশা থেকে, এই অমানিসা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আজকে আমরা ওয়াদা করব, আমরা সুদ গ্রহণ করব না, সুদ আমরা দেব না, সুদের সাক্ষীও হব না, সুদকে আমরা লিখব না, বলেন ইনশাআল্লাহ। ঘুষ আমরা দেব না, ঘুষ আমরা খাবো না, বলেন ইনশাআল্লাহ। তবে বাংলাদেশে ঘুষ না দেওয়ার তো কোনো সুযোগ নেই। অনেক ক্ষেত্রে আপনি আপনার ন্যায্য অধিকার থেকেও বঞ্চিত হয়ে যাবেন কোনো কোনো ক্ষেত্রে যদি আপনি ঘুষ না দেন। যদি আপনি বাধ্য হয়ে ঘুষ দেন তাহলে আপনি আল্লাহর কাছে জবাবদিহিতার মধ্যে পড়বেন না। যদি আপনি বাধ্য হন, আপনার ন্যায্য অধিকার থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। যেমন আপনি বিদ্যুতের লাইন পাবেন, এটা আপনার হক। গ্যাসের লাইন পাবেন, এটা আপনার হক। আপনি গভর্নমেন্টের ফি সব সঠিক মতো জমা দিয়েছেন, কিন্তু আপনার বাড়িতে লাইন আসছে না, কিছু টাকা পয়সা বিনিময় করতে হবে। এরকম অফিসার নাই বাংলাদেশে? ব্রাহ্মণবাড়ির এদিকে মনে হয় না এরকম, নাকি আছে কিনা বলেন?
বলে হুজুর আপনার কাছ থেকে আমরা কিছু চাইতে পারি না, কিছু কিছু দিয়ে না আর কি আমাদের চা নাস্তা খাওয়ার জন্য, ঠিক না?
চাইতে পারি না, কিছু কিছু দিয়ে না চা নাস্তা খাওয়ার জন্য, ঠিক না?
আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ যেন তাদের হেদায়েত দান করে, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন।
আমিন, আরো জোরে কোন আমিন।
তবে আপনাদেরকে আমি একটা খুশি সংবাদ শোনাই। আমাদের গাজীপুরে আমার একটা মাদ্রাসা করেছি, সেই মাদ্রাসার লাইনের জন্য আমরা পল্লী বিদ্যুৎ অফিসে যোগাযোগ করেছি।
আমাদের গাজীপুরে আমার একটা মাদ্রাসা করেছে, সেই মাদ্রাসার লাইনের জন্য আমরা আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ পল্লী বিদ্যুৎ যিনি অফিসার, ডিজিএম যিনি আছেন, জিএম যিনি আছেন, তারা আমাদেরকে খুব সম্মান করেছেন।
তারা আমাদের খুব সম্মান করে।
আমাদের মাদ্রাসার লাইনের ব্যাপারে তারা আমাদের কাছে একটি টাকা ঘুষ চান নাই, আলহামদুলিল্লাহ বলেন।
তারা আমাদের টাকা আলহামদুলিল্লাহ, এটা আমরা আলেম হিসেবে এই সম্মানটা তাদের কাছ থেকে পেয়েছি।
এটা আমরা এতটুকু আলেম হিসেবে এই সম্মানটা তাদের কাছ থেকে পেয়েছি। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন ওই অফিসারকে নেক হায়াত দারাজ করেন।
আমরা দোয়া করি আল্লাহ অফিসার নেক হায়াত দারাজ করেন, আমি আলেম সকলের সাথে আচরণটা যেন সেই তৌফিক আল্লাহ পাক।
তিনি শুধু আমি আলেম হিসেবে না, তিনি সকলের সাথে এই আচরণটা যেন করতে পারেন, সেই তৌফিক আল্লাহ পাক দান করেন। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে এরকম সৎ ইনসাফগার অফিসার তৈরি হয়ে যাক, চাই না আমরা?
আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে চাই না আমরা।
আর এটা করতে গেলে কি করতে হবে?
আর এটা করতে গেলে
আমাদের একটা সংস্কার প্রয়োজন, রাষ্ট্রের অবকাঠামোর পরিবর্তন আনা দরকার আছে।
রাষ্ট্রের পরিবর্তন আনা দরকার।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই রাষ্ট্রের অবকাঠামো সঠিক করে দেন এবং আমাদেরকে হক হালাল মতো চলার তৌফিক দান করেন।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন সঠিক করে দেন এবং আমাদেরকে হক হালাল চলার সকলে আমিন।
সকলে জোরাও যখন আল্লাহুম্মা আমিন, দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ।